ইন্ডিয়ান সেকুলার কল দিচ্ছে দুহাজার ছাব্বিশ সালে যদি আমাদের কেপ্তারা সরকারে নিয়ে আসেন আমরা পাঁচ বছর একটা সরকার সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এন আর এস স্বাস্থ্য আর জীবনের মতো স্কার হসপিটাল আমরা গুরুভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষে পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাব মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ছিলা আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় দশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের গড়ে প্রতিটা দেখায় আমরা সেই ইউনিভার্সিটি তৈরি করব উচ্চ শিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি দু ছাব্বিশ সালে বাংলার মানুষ আমাদের পেয়ারে আমারা সবকা পেয়ারা বাবা সাহেব আম্বেদকর জি কা উপস্থিত হয়েছে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইকেল লেবার হয়ে ভিন্ন বার্তা আমরা দেব যে আগামী নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা এখানে যারা হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে এই বার্তা নিয়ে গিয়ে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে বুথে বুথে চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার লোকে যে যেখানে খেলার ময়দানে যে যেখানে থাকে এই বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে আইএসএফ এর বার্তাকে আমাদের আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে এক মফসল এলাকার মানুষ সুন্দরবনের মানুষ দার্জিলিং এর মানুষ দিনাজপুরের মানুষ মাল্লার মানুষ বাঁকুড়ার মানুষ বীরভূমের মানুষ হুগলির প্রত্যন্ত গ্রামের একটি মানুষ আপনার ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালের দ্বারস্থ হতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বল ফল দিচ্ছে দু সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরা পাঁচ বছর একটা সরকারের সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আর্জিকরের মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না আমরা কল দিচ্ছি আপনাদের আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে যাচ্ছে দু থেকে দু এই সমকালে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে আজকে আমরা এই ঘোষণা দিচ্ছি শুধু বন্ধ হয় যাওয়া স্কুলগুলো চালু করা নয় নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ হবে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি কলেজ তৈরি হবে সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাব মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় দশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের গড়ে প্রতিটা দেখায় আমরা সেই ইউনিভার্সিটি তৈরি করব উচ্চ শিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি দু সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় আপনারা জানিয়ে রাখি আজকে রাজ্য সরকার

क्योंकि यहाँ पे यहाँ पे 100 पॉइंट रोजगार के अनुसार से 22 परसेंट दलित को जॉब मिलना चाहिए लेकिन ऑफिशियल ये लोग 22% दलित को जॉब दे रहा है लेकिन उसमें से 10% असली दलित नहीं है फेक सर्टिफिकेट डाल के दलित का तो जहां के ये सरकार छीनना चाहते हैं हम लोगों का लड़ाई है 22% असली जो दलित है उनको जॉब मिले वही लड़ाई हम लोगों का है यहां पे छह परसेंट रिजर्वेशन है एसटी कम्युनिटी के लिए दुख की बात है बंगाल में एक करोड़ आदिवासी नहीं है लेकिन डे 1.5 पॉइंट फाइव करोड़ एस टी सर्टिफिकेट प्रोवाइड किया गया है इसका मतलब यही होता है जो छह परसेंट जो है जब उसमें से असली जो दिल्ली जो आदिवासी है उनको नहीं मिल रहा है उसको छोड़ है, जो है, जो के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो संरक्षण है जोड़ी शाबिर से अभिशान है, उसपे से वो लोग खा जा रहे हैं। तो हमारा मौन चीज़ की आज यहाँ से ऐलान करना चाहते हैं। अगर हम लोग संते में आएंगे, 22 परसेंट जो दलित के लिए जॉब है, रिजर्वेशन उनको सही से मिलेगा, 6 परसेंट जो आदिवासी के हैं, वो मिलेगा, साथ में रंगना पुष्टवादी का

কেন্দ্র সরকারের আইন এই এই দানা নানান রকম অত্যাচার অনাচার হচ্ছে এইগুলো বন্ধের জন্য এটা দুর্ভাগ্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসে যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইকেল লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টার মাইকেল লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইকেল লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার ছাব্বিশের জন্য শুধু আপনারা নয় আপনারা পারি বাড়ি যাবেন বাড়িতে মহ্লাতে ক্লাবে মাঠে ময়দানে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফকে বা সুযোগ দেয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুড্ডা মস্তাক গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যে এই সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্যপাতগুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যেই সমাজ ব্যবস্থায় মানুষের বিচার হবে তোমার নার বিচার হবে বীরত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় কৃষক তার তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম হয়ে চেষ্টা আমরা বারাবার ব্যবস্থা করব যে সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দিও নাই নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুস্থ সমাজ ব্যবস্থা আনবো যেখানে বন্যগত জাতিগত ধর্মগত কোনো থাকবে না। যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে